তার বাবা বলছে যে মেয়েকে বাইরে নিয়ে নিয়ে অভ্যাস করতে হবে। আমার ভাইয়ের বউয়ের জন্য বুরখা নিব। দেখেন এই দুইটা থেকে কোন বুরখাটা বেশি সুন্দর। স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। এই যে তোমার বাবাই আছে না টাকার মেশিন, তো ডিমও নিয়ে নিলাম 1 কেজি ডিম।
এই যে এই জোড়া পছন্দ হয়েছে, 229 রিয়াল, দাম বেশি না।
আসসালামু আলাইকুম। মেয়েকে নিয়ে প্রথমবারের মতো সৌদি আরবের মার্কেটে যাচ্ছি। যদিও সে দুনিয়াতে আসার আগে সৌদি আরবের বহুত মার্কেট ঘুরেছি, বহুত শপিং করেছি, তবে আজকে তাকে নিয়ে প্রথমবার যাচ্ছি। যদিও আমার মেয়েটা বাইরে গেলেই কান্নাকাটি করে, অনেক মানুষজন দেখলে সে ভয় পায়। তো তার বাবা বলছে যে মেয়েকে বাইরে নিয়ে নিয়ে অভ্যাস করতে হবে, নয়তো শুধু কান্নাই করবে। তো হাসতেছে মাশাআল্লাহ। মাগো বাইরে গিয়ে কিন্তু এরকম করেই হাসবা, একটুও কিন্তু ভয় পাইবে না। তোমাকে অনেক গিফট কিনে দিবে তোমার বাবা, হাসবা। তো যাই হোক, মেয়েকে নিয়ে মার্কেটে যাচ্ছি এখন। ওইখানে গিয়ে কি কি দেখি এবং কি কি কিনি আর মেয়ের অবস্থা কেমন হয় সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। পরিবেশটা দেখেন, এখন কিন্তু রাত হচ্ছে প্রায় 8:30। তো রাতের বেলা আমরা বের হয়েছি বাইরে, কারণ এদেশে দিন থেকে রাতে কিন্তু চলাচল বেশি। তো মেয়েকে নিয়ে মেয়ের বাবা আগে আগে, আমরা পিছন পিছন, সাথে কিন্তু ট্রলিও নিয়ে নেওয়া হয়েছে। আল্লাহই জানে আজকে কিরকম করে, পুতুলে কিরকম করে আল্লাহই জানে। তো বাবুর সম্বলটা সাথে করে নিয়ে নেওয়া হচ্ছে। ওরে মিশারি বোনকে নিয়ে গাড়িতে উঠে গেছে সবার আগে। তুমি কি ওকে নিয়ে পিছনে বসতে পারবা? তো মিশারি আব্বু এখন রানিং, আমরা দুইটা মার্কেট। ও মা গো মা গো মা গো, দেখেন শিক্ষা শুরু হয়ে গেছে। আম্মা কাঁদে না সোনা। তো আজকে আমরা দুইটা মার্কেটে যাব, লুলু আর নেস্টো। জানি না শপিং কত দূর করতে পারবো না, আবার ফেরত এসে পড়তে হয়। দেখেন মেয়ের অবস্থা ভালো না, এই যে শিক্ষা শুরু হয়ে গেছে, মানে ঘর থেকে বের হইছে আর ওর কান্না শুরু। তো এই যে চলে এসেছি লুলু মার্কেটে, এবং অনেক দিন পর প্রায় 8 মাসেরও বেশি সময় পরে লুলু মার্কেটে আসলাম। তো আমার রাস্তা পার হতে হবে, ওনারা চলে গেছে রাস্তার ওই পারে। তো পুরা রাস্তা, সারা রাস্তা মেয়ে কান্না করতে করতে আসছে। এখন মার্কেটের ভিতরে যাই দেখি কি করে। মানে মার্কেটের ভিতরে ঢুকলে যে একটা ঘ্রাণ, এত ভালো লাগে ঘ্রাণটা। সেই আগের লুলু মার্কেটই রয়ে গেছে, কোনো চেঞ্জ নাই। আমার মনে হইতাছে যে এই পরশু তরশু মনে হয় আইসা গেলাম না মিশারি।
এই শপটা নতুন খুলছে, আগে এটা ছিল না। তো বিসমিল্লাহ বলে বাবুকে ট্রলিতে শোয়ানো হলো, দেখি আল্লাহ রহম করেনি, থাকেনি। তো প্রথমে চলে এসেছি জেন্টস কর্নারে, পুরুষদের কাপড় চোপড় যেখানে আছে। তো কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলা
180 রিয়াল।
কোনগুলো 180 রিয়াল? এগুলা এগুলা কত করে দেখো, এগুলা
189।
দেখেন, মানে buy one get one free, একটা কিনলে একটা ফ্রি, কিন্তু দাম এত, মানে দুইটার দাম একটাই ওসল করে দেয়। এই সাইড দিয়ে দেখা যাচ্ছে 69 রিয়ালের গেঞ্জি, এগুলো কিন্তু বাইরে 40 রিয়াল করে, কিন্তু ব্র্যান্ডের মধ্যে। শুধু কাপড় চোপড় এই সাইডটায়, এবং অনেক মানুষের ভিড়। তো এই যে দেখেন আমাদের মিশরাতের সাইজের কাপড় চোপড়, এইখান থেকে কিন্তু মিশারির আবু দেশে যাওয়ার সময় মিশরাতের জন্য কাপড় চোপড় নিয়ে গেছিল এই মার্কেট থেকে। কি করে
আমো কেন কি টেনশন, কি টেনশন?
আঙ্গুল খায় কি বাবা? ওয়াও, তুমি এটা পছন্দ করছো তোমার বোনের জন্য? তুমি না বলছো তোমার বোনকে তুমি জুতা কিনে দিবা, টাকা আনছো? আরে ওর কাছে টাকা নাই গো, ওর স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। এই যে তোমার বাবাই আছে না টাকার মেশিন, টাকার মেশিন থাকতে তোমার কিসের চিন্তা? আগে যখন মার্কেটে আসতাম তখন মেয়েদের জামা দেখলে অনেক ভালো লাগতো, যে ছেলেদের তুলনায় মেয়েদের জামাগুলো অনেক সুন্দর ডিজাইন করা। এখন আমার মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, এখন তাকে সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় চোপড় পরাতে পারবো। তো এগুলো সবই হচ্ছে মেয়েদের পোশাক, এই যে যা দেখতে পাচ্ছেন এই সাইডে সবই মেয়েদের পোশাক। তো এই যে মেয়েকে নিয়ে প্রথমবার সৌদি আরবের মার্কেটে এলাম, তো মেয়ে তো খুবই ভয়ে আছে, আর আমরাও কিন্তু ভয়ে আছি, কখন না জানি আবার হাউ করে চিৎকার মেরে ওঠে, পুরা মার্কেট না জানি কাঁপায় ফেলে। যাই হোক, এসেছি এই মাত্র, দেখবো তারপর কেনাকাটা করবো, আপনারা সাথেই থাকুন, কি কি কিনি অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো এখন এসেছি বুরখার সাইডে, এবং এই সাইডটাতে দেখুন কত মানুষের ভিড়, কারণ যেহেতু সৌদি আরব বুরখা নির্ভর একটা দেশ, সবাই কিন্তু মার্কেটে এসে আগে বুরখাটাই দেখে। তো এই যে দেখেন কেমন ডিজাইনের বুরখা এসেছে এবার।
ওই সাইডটাতেও দেখা যাচ্ছে, তবে ডিজাইনগুলা কিন্তু নতুন না। দেখেন এই সাইডে একটা বোরখা দেখা যাচ্ছে, পুঁতির কাজ করা। তবে পুঁতির জিনিসগুলো আমার পছন্দ না, পরে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমি নিজেই একটা পুঁতির বোরকা কিনে ফেলেছি এবার ভুলে। বাবু কার কোলে? মিশারি বাবু কোথায়? বাবু তো ট্রলিতেও নাই, মিশারির কোলেও নাই, মিশারির বাবার কোলেও নাই। বাবু কোথায় গেল? তো বোরখা দেখছি ঘুরে ঘুরে, বোরখা কেনার ইচ্ছা আছে। চলেন ওই সাইডটায় যাই, জুতার সাইডে। মিশারির জন্য জুতা নিব। এগুলো তো লেডিস, জেন্টস কোনগুলা? এই দড়িওয়ালা জুতা একদম না, দড়ি বাঁধা যায় না। আমার চোখ চলে গেছে ব্যাগের দিকে। ব্যাগগুলা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা, মনে হইতাছে কেউ যেন পেন্টিং করে রেখেছে না, রং পেন্সিলের ডিজাইন করা ব্যাগ। দাম কিন্তু খুব একটা বেশি না, 29 রিয়াল করে, মানে বাংলাদেশের প্রায় 1000 টাকা করে এই ব্যাগের দাম। ওই সাইডে লাল লাল ব্যাগ, মানে এই কর্নারগুলোতে শুধু হচ্ছে লেডিস কসমেটিক্স। তো এদিক দিয়ে মিশারি জুতা পছন্দ করছে। বাবা এগুলো তোমার পায়ে লাগবে না, তুমি বড় বড় জুতা নাও।
বক্স আছে না, সাইজ দেখে নিবা।
তো মিশারি আর তার বাবা জুতা দেখছে, আমি এদিকটায় এসেছি টি শার্ট দেখার জন্য, কারণ সবাই একসাথে বসে থাকলে হবে না, যেহেতু বাবু সাথে আছে, যে কোনো সময় কান্না করে দিতে পারে। তো ভাবলাম যে আমি এদিকটায় টি শার্ট পছন্দ করি। আর আজকে মার্কেটে এসেছি মূলত অনেক কিছু কেনার জন্য, কিন্তু কিছু কিছু পছন্দ হচ্ছে, আবার কিছু কিছু পছন্দ হচ্ছে না। এগুলো কেমন? এগুলো তো আরো বাজে। চাইছিলাম যে 2-3টা টি শার্ট নিয়ে যাব, কিন্তু পছন্দই হইতেছে না। তো বহুত খোঁজাখুঁজি করে একটা টি শার্ট পাইছি। আমার হাতে যে টি শার্টটা, এটার প্রাইস হচ্ছে 119 রিয়াল, বাংলাদেশের প্রায় 4000 টাকার মতো। কালারটা সুন্দর লাগছে। কি গো, তোমরা বাপ বেটার এখনো জুতা পছন্দ করতে পারো নাই?
মিশারির এই যে জোড়া পছন্দ হয়েছে, 229 রিয়াল, দাম বেশি না।
মাত্র 229 রিয়াল,
মিশারি দেখ দেখ পারি এটা
9000 টাকার জুতা মাত্র।
এটা বড় দেখি।
কর না।
আর এদিকটায় দেখা যাচ্ছে শাড়ি, সালোয়ার কামিজ সহ মেয়েদের বিভিন্ন প্রসাধনী। ওদিকে আর না গেলাম, এত ভিড়, ভিড় ঠেলে ইচ্ছা করে না যাইতে কোথাও। এদিকটায় দেখা যাচ্ছে গাগরা, এই পাশটায়ও। এই সাইডটা শুধুমাত্র মেয়েদের পোশাক আশাক দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। নতুন কোনো কালেকশন নাই, সব এগুলো আগেকারই। মানুষের মাথায় আর কত বুদ্ধি কুলাইব কোন, কত কত পোশাক বানাইছে মানুষ, আর কত বানাইতো। তো এইখানে এসেছি বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আর এর মধ্যে শুধু মিশারির আব্বুর জন্য একটা টি শার্ট পছন্দ হয়েছে, আর একটা কিছু পছন্দ হচ্ছে না। ছেলের জন্য জুতা দেখছিলাম, জুতার সাইজে মিলে না। তো আমরা এই মার্কেট থেকে এখন অন্য মার্কেটে চলে যাব। তো যা যা কেনার প্ল্যান করে এসেছি সেগুলো এখনো কিনা হয় নাই, জানি না আজকে কিনতে পারবো কিনা। আমার মাথা ভীষণ ঘুরছে, কারণ মেয়ের টেনশন যে কখন জানি কান্না করে দেয়। যাই হোক, আপনারা সাথেই থাকুন। তো যেই কথা সেই কাজ, লুলু মার্কেটের পরে চলে এসেছি ন্যাস্টু মার্কেটে। এখন সরাসরি যাচ্ছি ভিতরে এবং আমরা ভিতরে ঢুকছি, দেখি প্রয়োজনীয় জিনিসগুলো, শখের জিনিসগুলো এখান থেকে কিনা যায় কিনা। আর মেয়ে কিন্তু এখনো সাইলেন্ট, গাড়ির মধ্যে একবার চিৎকার দিয়ে উঠছিল, পরে আবার কান্না থামাইছি। ওরে আল্লাহ, এখানেও তো ভিড়। এবং এই মার্কেটটা সবসময় সাজানো গোছানো থাকে, আমার ভালোই লাগে। এক এক মাসে এক এক রকম বেলুন দিয়ে সাজানো থাকে এই মার্কেটটা। তো মিশার এসেছে মোলাকাত করতে, যাও, সৌদি সেজেছে। তো মিশারি বরাবরের মতো ট্রলি নিয়ে হাজির, কারণ সে আজকে নিজের হাতে শপিং করবে। বাবা, প্রথমে তোমার ক্রিম দেওয়া রুটি নাও। দেখেন গো, দেখেন সৌদি আরবের ওট, সৌদি আরবের খেজুর গাছ, সাথে কিন্তু খেজুরও রয়েছে, অনেক রকমের খেজুর, অনেক কোয়ালিটির খেজুর। তো মিশারি এরই মধ্যে এটা কি নিছো? তোমার পছন্দের ক্রিম দেওয়া রুটি? আচ্ছা না, মিশারির জন্য ক্রিম দেওয়া রুটি আর আমার জন্য পাউরুটি। তো ডিমও নিয়ে নিলাম, 1 কেজি ডিম। তো এখানে মনে হয় 30টার মতো ডিম আছে। মানে ডিম নিলে আমার এত ভয় লাগে না জানি ভেঙে।
এত আলু দেখে এবং এত মানুষ আলু নিচ্ছে দেখে আমার মন চাইতেছে নেওয়ার জন্য, কিন্তু মিশারে বলতেছে আলু নিলে নাকি লম্বা লাইনে দাঁড়াইতে হইব স্টিকার লাগানোর জন্য। তো আলু, টমেটো, পেঁয়াজ এগুলো এখান থেকে নেওয়া হবে না, এখান থেকে শুধু অন্যান্য জিনিসপত্র নিব এবং তারপর উপরে যাবো, উপরে সাথেই থাকবো। তো এখান থেকে নারকেল নেওয়া হচ্ছে, কুড়ানো নারকেল। এদিক দিয়ে আবার দেখেন আস্ত নারকেলও পাওয়া যায়। তো আমার ছেলে মার্কেটে আসলে ওর পছন্দের যে খাবারগুলো ওইগুলা সে আগে নেয়। এই যে চিকেন ফ্রাই নিতেছে, আবার বলতেছে বার্গারের যে কিমা ওইটা নেওয়ার জন্য। বাইসা নাও বাবা, ডেট দেখে নাও, চিকেন না বিফ এটা দেখো।
কেন?
মিশারি বার্গারের কিমা নিল একটা। এই সাইডটাই সবচেয়ে বেশি ভিড়, কারণ এটা হচ্ছে মশলার সাইড। তো যাবো না ওইদিকে। মিশারি আব্বু নিয়ে আসতেছে ধনিয়া গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, ধনে গুঁড়া। তো এখন আমরা যাব উপরে। আমরা লুলু মার্কেটে যে গিয়েছিলাম ওই মার্কেটের তুলনায় এইখানে কিন্তু ভিড় মোটামুটি কমই আছে, নাকি রাত গভীর হয়েছে বলে জানি না। এই সাইডটা হচ্ছে কাপড় চোপড়, আমরা চলে যাচ্ছি এই সাইডটায়। তো এখন চলে এসেছে এই যে বুরখার সাইডে। কেমন?
Desktop Shopping from electronic section to receiving area, please. Desktop Shopping from electronic section to receiving area, please. Desktop Shopping from electronic section to receiving area, please.
আমি যে বুরখাটা পরে আছি ওই বুরখাটা কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। কেমন লাগে বুরখাগুলা? ভাবতেছি যে আমার ভাইয়ের বউর জন্য একটা বুরখা নিয়ে যাব, এর জন্য এত ঘাটাঘাটি করতেছি। অনেকগুলা বুরখা থেকে পছন্দ করে তার জন্য বুরখা নিব, এর জন্য একটা খোঁজাখুঁজি করা হচ্ছে। দেখেন তো এই দুইটা কালার থেকে কোন বুরখাটা বেশি সুন্দর, এটা নাকি এটা? এটা হচ্ছে একদম বেগুনি কালার, আর এটা হচ্ছে একটু কি কালার বলে এটাকে, পিঙ্ক কালার। আমার ভাইয়ের বউর জন্য বুরখা নিব। দেখেন এই দুইটা থেকে কোন বুরখাটা বেশি সুন্দর। দেখেন বুরখার মধ্যে কিন্তু খুব সুন্দর কাজ করা। এটা পছন্দ হয় না এটা পছন্দ হয়?
এই যে দেখেন, শেষ পর্যন্ত আমার ভাইয়ের বউয়ের জন্য এই বুরখাটাই নেওয়া হয়েছে, পিঙ্ক কালারের বুরখা, সুন্দর না? দেখেন হাতার এদিক দিয়ে কাজ করা এবং হাতাতে কাজ করা, এদিক দিয়েও কিন্তু। তো এই যে মিশারির জন্য এই জুতা পছন্দ করা হয়েছে, একদম ব্লু কালারের। আব্বু পছন্দ হয়েছে? দুইটা মার্কেট ঘুরে অবশেষে মিশারির পায়ের সাইজের জুতা পাওয়া গেল এবং কালারও মিলেছে, মানে সাইজ এবং কালার দুটাই মিলেছে। টুনটুনি ঘুম ভাঙছে? আম্মু ঘুম ভেঙেছে তোমার?
Okay, no problem.
No problem. Same size, 37.
কত যে কষ্ট বাচ্চাদের জুতা কাপড় এগুলা পছন্দ করা, খুঁজে বের করা। তো প্রথমে যে জুতাটা পছন্দ করা হয়েছিল এটা একটা হচ্ছে 37, একটা হচ্ছে 38, মানে দুই জুতার দুই সাইজ, এবং এই কালারের কোনো জুতাই নাই। তো এই সাইজের জুতা পাওয়া গেছে এবং এইটা অ্যাশ কালার এখন নেওয়া হয়েছে, গ্রে কালারের জুতা আর পাওয়া হয় নাই। বাবা পছন্দ হয়েছে নি?
ভাই জুতা কিনতে হবে।
টাইট হয়নি? দেখো দুই দিনও যায় না জুতা কিনা দেই, ছোট হয়ে যায়।
ঠিক আছে, ওকে।
কি মিশারি এগুলা কি খেলনা গড়ি?
না।
তো এইসব গড়ি মানুষ পরে হাতে, হ্যাঁ গাড়ির মতো ঘুরতাছে। তো আমার ছেলের যেই জিনিসের মধ্যে একবার চোখ যাইবো ওইটা নিয়েই ছাড়বো।
ভাইয়া इसका चेन छोटा करता है कुछ?
এটা চেন ছোট করতে হবে বাবা, অনেক বড়।
नीचे नीचे किधर है?
তো ছেলে খুব খুশি, জুতা নিছে, তারপর ঘড়ি নিছে, গেঞ্জি নিছে, সে খুব খুশি। আর মেয়ে তো বোঝে না, বোকার মতো শুধু কোলে উঠে ঘুরতেছে। সে যখন বুঝবো তখন দেখো কি করে। কত কত মানুষের ভিড় দেখেন, রাত 10টা বাজে এরপরেও। তো আমি বাবুকে নিয়ে এখানে দাঁড়িয়েছি, মিশারি আর তার বাবা কাউন্টারে বিল দিচ্ছে এবং মিশারির ঘড়ির চেইনও ছোট করতে হবে। তো এত টায়ার্ড লাগতেছে কি বলবো। অবশেষে আমাদের শপিং টপিং করা মোটামুটি শেষ হলো, এখন আমরা ঘরে ফিরবো। তো দর্শক বন্ধুরা, মেয়েকে কাঁদিয়ে এভাবে সেভাবে যাই হোক আজকের শপিং মোটামুটি করেছি। যা যা কেনার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি তা তা কিনতে না পারলেও ভালোই জিনিস কেনাকাটা করা হয়েছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আর পরবর্তীতে মেয়ে যেন আর কান্নাকাটি না করে বাইরে বের হলে, সেটাও কিন্তু আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।